যাই হোক, অবশেষে তো পরিচয় হলো, কথা হলো, তাই না? মাম্মা,
বাবা এটা তোমার একটা আম্মু, বুঝছো?
এই
বাবা এটা তোমার একটা আম্মু।
তোমার তো আম্মুর অভাব নাই মাম্মা, তোমার আম্মুর তো অভাব নাই।
তোমার তো যত মানে কি বলবো, এত আনন্দ, তোমার তো আরো সব থেকে বেশি আনন্দ হওয়ার কথা, তাই না? সবাই একটা দুটো আম্মুর আদর পায়, তুমি হাজার হাজার আম্মুর আনন্দ পাচ্ছ, আদর পাচ্ছ, এটা ভালো না?
এখন আমি তো চিন্তা করতেছি যে গণহারে যদি সব আম্মু তোরে ধরে তাহলে করবি কি? তুই তো পাবলিক প্রপার্টি হয়ে যেতেছিস, মানে নারী প্রপার্টি।
ওই মামাদের কি অবস্থা হবে সবাই আম্মু হইলে? হ্যাঁ, একজনে যদি এত কিছু করে।
না বাবা, বাবা শোনো
না না, আমার দরকার নাই, আমি আমি সিঙ্গেল ভালো।
শোনো, আমি একটা কথা বলি, আমি একটা ফিলোসফি নিয়ে চলি, বুঝছো? ফিলোসফিটা কি, সবাই তো জনদরদি হয়, অন্তত নারীদের দিক তাকায় তো, কারণ নারী দরদি হওয়া উচিত। যেহেতু এই দায়িত্বটা কেউ নেয় না, এটা আমি না হয় নিলাম, এটা ভালো না?
নারীদের জন্য এতিমখানা খুলে নাও।
নারীখানা, নারীখানা।
হ্যাঁ, ওইটা খুলতে হবে।
তা তুমি প্রথম প্রথম এইভাবে মজা নিলা।
আমি তো নিতেই চাইছি, আর পরে কো আল্লাহ না থাক।
তোমার এই আম্মুকে 5 বছর পরে খুঁজে পেলাম আজকে।
হুম।
ছোট্টবেলার আম্মু। হ্যাঁ,
ছোট্টবেলার আম্মু, সে প্রথম দিকের আম্মু, ঠিক আছে, প্রথম সিরিয়ালের।
ওইটাই।
এই তুমি না প্রথম সিরিয়ালের আম্মু? আমার ভাই
এখন তো তাহলে আমার আমার ইয়ে হয়ে গেছে গা।
না, বড়োর অধিকার সবসময়ের জন্য বেশি, টেনশন নিও না।
হম, বড়দের অধিকার থাকে, বাট তারা লাঞ্ছিত হয় অনেক।
না কেন লাঞ্ছিত? আমি আবার একটু অন্যরকমের, ঠিক আছে? হ্যাঁ, যার যেটুকুন প্রাপ্য সেটুকুন দিই, বুঝছো? এই জন্য আমি সব এতগুলোকে একসঙ্গে মেনটেন করতে পারি, তা নাহলে করতে পারতাম না।
ওইটাই ওইটাই।
না, প্রথমে এমন ভান করলা যে তুমি আমাকে চিনোই না। ভাই আপনি কি ফ্রি আছেন?
এখন কি আমি পর
ফ্রি থাকলে জয়েন করেন।
এজন্য তো বলছি, থাকে না তো এক সেকেন্ড, মানে ঢুকে আর বের হয়।
দেখ আজকে তো একটা জিনিস, আপনার তো ম্যাম হ্যাপি হওয়ার কথা যে রাজ আপনাকে এত বছর পর খুঁজে পাইছে, আপনি খুশি না?
হুম, খুশি, আমি তো খুশি।
হ্যাঁ জামির, welcome.
ওই ওর আমার ইচ্ছে করতেছে ওর কপালে একটা চুমন খাই, কিন্তু এটা তো সম্ভব না।
ইস, ইস,
সমস্যা কি? কপাল কি আগিয়ে দিব?
জীবনে মনে হয়, জীবনে মনে হয় আমারই হইলো কপাল খারাপ ছিল।
কপাল কি আগিয়ে দিব? হ্যাঁ দাও, এই যে কপাল আগিয়ে দিয়েছি, দাও।
আমি চোখ বন্ধ করতে, এই শরম ছাড়ারা, এই শরম ছাড়ারা, লজ্জা কি তোমরা সব কি ধুয়ে খাইছো?
হ্যাঁ।
সামনে একজন সিনিয়র মুরব্বী রাইখা তোমরা এগুলো কি শুরু করতেছো?
কেন বাচ্চার সামনে কি বাবা মারা কপালে চুমন করতে পারে না? পারে তো।
আরে বাবা, এখানে তো সেন্সর রেখেই তো চুম্মাটা দিল, কপালে দিয়েছে।
এইটাই তো বললাম, এই জন্য তো ওই কপালেই দেওয়া।
আরে একটু শরম করো,
এই ঝরা, এই যে ঝরা পাতা।
যারা পাতা একদম।
কি আমার ডিজিটাল যুগ, তোমরা ক্যামেরা এসে তোমরা চুম্মচাটি করতেছো। আমিও তো এখনো সিঙ্গেল, আমারও তো মন চায় পরে বিয়ে শাদী করতে।
আর দিই নাই কিন্তু না রাজ, আর কি কখনো দেওয়া হয়েছে? এই ফার্স্ট টাইম, কারণ এই যে এতদিন পর দেখা হলো এই জন্য।
না।